অর্থনীতি নিয়ে যারা কাজ করলেন তারা এবারের বাজেটে যা দেখাইলেন তাতে এই বাজেটটা এই মানুষের জন্য একটা আশাভঙ্গের বাজেট হিসেবে উপস্থিত হয়েছে। বিশেষ করে যদি ধরেন যে তার উপরে যেই পরোক্ষ কর বা ভ্যাট বৃদ্ধি কমার কথা ছিল, তার উপরে এটা কমে যেখানে ইনকাম ট্যাক্স বৃদ্ধির কথা ছিল, বেশি আয় যার তাকে আরও বেশি করে ট্যাক্সের আওতায় আনার মধ্য দিয়ে সামাজিক সুরক্ষা বাড়ার কথা ছিল, সেইটার জায়গায় আমরা দেখলাম ঠিক উল্টাটা ঘটলো। যেই কাঠামোতে এতদিন পর্যন্ত অর্থনীতি চলছে বাংলাদেশে, সেই কাঠামো ভেঙে কিন্তু আর নতুন কোনো বাজেট আসে নাই। ফলে এইবারের বাজেটটা আমাদের মতো প্রান্তিক জনগোষ্ঠীর জন্য আশাভঙ্গের একটা বাজেট হিসেবে উপস্থিত হয়েছে। আমরা যে আশাটা করছিলাম, যে পরিবর্তনের আশা ছিল, সেই আশার কোনো লক্ষণ এই বাজেটে অন্তত উপস্থিত নাই।